আমি শুধু বলতে পারি যে এইভাবে পনেরো বছর লড়াই করেছি সংগ্রাম করেছি বিরুদ্ধে রাজপথে জীবন দিতে প্রস্তুত ছিলাম ইনশাল্লাহ আগামী নির্বাচন পর্যন্ত প্রস্তুত রয়েছে এই নির্বাচন বান্তলের ষড়যন্ত্র চলছে পিয়ারের নামে এটা সেটা বলে নির্বাচন বানচাল করতে চাই আমরা বলতে চাই আগামী বারোই ফেব্রুয়ারি অথবা ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন ঘোষণা করা হয়েছে আপনার নির্বাচন চান কিনা দুই হাত বলেন চান কিনা ইনশাল্লাহ নির্বাচন কেউ ঠেকাতে পারবে না বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আরেক রহমানের নেতৃত্বে উপজেলা এবং পৌর বিএনপি অঙ্গ সংগঠন বিএনপি আমরা পড়া প্রমাণ করেছে লড়াই হবে সংগ্রাম হবে বিজয় না থাকা পর্যন্ত ঘরে ফিরে যাব না আজকে আমাদের নেতার আঠারো তম কারা দিবস জানেন আমাদের নেতা তারেক রহমান যাকে শুধু বাংলাদেশকে ভালোবাসবার কারণে বাংলার নেতা কর্মীদেরকে ভালোবাসবার কারণে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার কারণে যাকে মেরুদণ্ডের হার ভেঙে দিয়ে গ্রেফতার করা হয়েছিল গ্রেফতার করে কি সফল হয়েছে আরে রহমান বাংলাদেশের কান্ডারি আরে রহমান বীরের আরে রহমান বীরের পেছে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1978 সালের 1লা সেপ্টেম্বর এই দেশের স্বাধীনতা আর সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জাতীয় প্রতিষ্ঠা করেছিলেন 1981 সালের 31 মে আমাদের নেতাকে হত্যা করে এই কোট্রন্ততার যা মনে করেছিল বিএনপিকে ধ্বংস করে দিবে ধ্বংস করতে পারে নাই আমাদের নেত্রী আমাদের মা মাতন্তের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে পিলে কাথের মতো আমরা জাগে রয়েছে আমাদেরকে কেউ ধ্বংস করতে পারবে না বলেছে বলতে চাই আমরা সবাই জিয়ার ল আমরা সবাই খালেদা জিয়ার ল আমরা সবাই খালেদা জিয়ার ল এই বাংলাদেশ হবে বিএনপির বাংলাদেশ এই বাংলাদেশ হবে খালেদা জিয়ার বাংলাদেশ এই বাংলাদেশ হবে তারেক রহমানের বাংলাদেশ ইনশাল্লাহ বাংলাদেশের আঠারো কোটি জনগণকে সাথে নিয়ে বাংলাদেশের মানুষের ভোটাধিকারের মাধ্যমে ধানের শীষ প্রতীকে বিজয়ী করে আমরা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে